ঝলমলে মসৃণ একমাথা চুলের আকাঙ্ক্ষা সবারই থাকে, আর সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য কত কাঠখড়ই না পোড়াতে হয়। তবে এই চুল পাওয়া মোটেও কষ্টসাধ্য নয়। কিছু ছোটখাটো খুঁটিনাটি বিষয়ে নজর দিলেই হবে, যেমন নিয়মিত স্কাল্প আর চুল পরিষ্কার রাখা, পুষ্টিকর সুষম খাবার খাওয়া, সপ্তাহে অন্তত একদিন চুলে তেল মাখা, আর অবশ্যই ঠিকমতো স্নান করা। চুল ঠিকমতো ধোয়া আর শুকোনোর উপরেও চুলের স্বাস্থ্য ভীষণভাবে নির্ভর করে এবং এই দুটো কাজ ঠিকঠাক করতে পারলে কয়েক সপ্তাহের মধ্যেই চুলে চোখে পড়ার মতো পরিবর্তন আসবে। সুস্থ চুলের মূল কথা হলো চুল পরিষ্কার থাকা চাই, আর তার জন্য চাই নিয়মিত শ্যাম্পু আর কন্ডিশনিং। কাজেই শ্যাম্পু করার সময় ও তার আগে পরে যদি কিছু নিয়ম মেনে চলা যায় তাহলে শ্যাম্পুর পুরো উপকারটা পাওয়া যায়। তাই আসুন জেনে নিই শ্যাম্পু করার সময় ও তার আগে পরে আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। প্রথমত শ্যাম্পুর গুণমানের কথা মাথায় রাখুন। প্রাকৃতিক বা হার্বাল শ্যাম্পু ব্যবহার করতে পারেন, অন্য শ্যাম্পু ব্যবহার করতে পারেন, কিন্তু দেখে নেবেন তাতে যেন প্যারাবেন বা সালফেট না থাকে। এই দুটি রাসায়নিকই স্কাল্পে প্রদাহ বা অ্যালার্জির কারণ হয়ে উঠতে পারে। তাছাড়া ক্যান্সারের কারণ হিসেবেও এই দুটি রাসায়নিককে চিহ্নিত করা হয়েছে। তাই প্যারাবেন বা সালফেট মুক্ত অর্গানিক শ্যাম্পুই ব্যবহার করুন। শ্যাম্পু করার আগে স্টিম নিন। চুলে স্টিম নিলে চুলের গোড়ায় জমে থাকা সেবাম, খুশকি ও নোংরা আলগা হয়ে উঠে আসে। চুলে স্টিম নিতে হলে একটা তোয়ালে গরম জলে ডুবিয়ে নিংড়ে মাথায় পেঁচিয়ে রাখুন। 30 মিনিট অপেক্ষা করুন। স্টিম নেওয়া চুল মাসাজ করে নিন। স্টিম নেওয়ার 30 মিনিট পর শ্যাম্পু করার আগে চুলের গোড়ায় গোড়ায় আঙুল চালিয়ে কয়েক মিনিট মাসাজ করে নিলে ময়লাগুলো আলগা হয়ে আসবে। শ্যাম্পু লাগাবেন স্কাল্পে। আমরা অনেকেই প্রথমে চুলে শ্যাম্পু লাগাই, তারপর গোড়ায় বা স্কাল্পে লাগাই। চুল শুকনো নিষ্প্রাণ হয়ে পড়ার বড় কারণ এটি। চুলে শ্যাম্পু লাগানোর সঙ্গে সঙ্গেই চুলের স্বাভাবিক তেলের আস্তরণটি নষ্ট হয়ে যায়, চুল রুক্ষ বিবর্ণ হয়ে পড়ে। তাই শ্যাম্পু শুধুমাত্র স্কাল্পেই লাগাবেন। ভালো করে মাসাজ করে ফেনা করে নেবেন। সেই ফেনা দিয়েই বাকি চুল পরিষ্কার করতে হবে। শ্যাম্পুর সময় হালকা মাসাজ করুন। শ্যাম্পুতে ফেনা তোলার জন্য আঙুলের ডগা দিয়ে চুলের গোড়ায় মাথার তালুতে কোমলভাবে মাসাজ করুন। মাসাজের ফলে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন হবে, ফলে চুলের গোছও ভালো থাকবে। ঠান্ডা জলে শ্যাম্পু করুন। চুলের পক্ষে গরম জল ভীষণ ক্ষতিকর, তাই সবসময় ঠান্ডা বা কুসুম গরম জলই মাথায় ব্যবহার করা উচিত। গরম জল চুলের স্বাভাবিক তেল নষ্ট করে চুল রুক্ষ করে দেয়। অন্যদিকে ঠান্ডা জল চুলের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, ফলে শ্যাম্পু করার পর চুল অনেক বেশি জেল্লাদার আর চকচকে দেখায়। অনেকক্ষণ ধরে শ্যাম্পু করবেন না। ভেজা অবস্থায় চুল খুব স্পর্শকাতর অবস্থায় থাকে, সামান্য এদিক ওদিক হলেই তা ভেঙে ঝরে যেতে পারে। তাই বেশিক্ষণ ধরে শ্যাম্পু করবেন না, তাতে চুল খুব দুর্বল হয়ে পড়বে। চুল ভেজানোর পর 15 মিনিটের মধ্যে শ্যাম্পু আর কন্ডিশনিং দুটোই সেরে ফেলুন। প্রতিদিন শ্যাম্পু নয়, বেশিরভাগ শ্যাম্পুতেই কিছু না কিছু কেমিক্যাল থাকে, যা রোজ ব্যবহার করলে চুল রুক্ষ শুষ্ক হয়ে যাওয়ার ভয় থাকে। সপ্তাহে দুবার, বড়জোর তিনবারের বেশি শ্যাম্পু করবেন না। এই নিয়ম মেনে চললে অবশ্যই উপকার পাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।